তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কে আসতে চলেছে তোমরা জানো? তোমরা জানো না ভাই। দেখো, আর এটা কি ভাই? আরে টমি। বন্ধুরা, টমির সামনে এটা রেখেছি বলে টমি যে এত বিরক্ত হচ্ছে ভাই, কি বলবো তোমাদের। আর দাঁড়াও, কে ফোন করেছে? এই দেখো ভাই, ডোরেমন ফোন করেছে। হ্যাঁ ডোরে, বল বল, কোথায় আছিস?
ফ্র্যাঙ্কলিন দা, আমি পার্কে আছি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমাকে ধাওয়া করছে গ্রেনি, তুমি আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাও গো ফ্র্যাঙ্কলিন দা, না হলে গ্রেনি আমাকে মেরে ফেলবে, তাড়াতাড়ি আসো গো।
ও শিট ভাই, ডোরেমন আমার সিটিতে আসছে, তারপরে আবার ডোরেমনের এত বিপদ। তবে দেখো ভাই, এটা দেখো ভাই, স্কুইড গেমের সোলজারটা ভাই কত বড়। তো সে যাই হোক, দেখো ভাই, আমি এর মেন জায়গায় লাথি মারবো এবার। এই দেখো ঘুষি মারছি মেন জায়গায় ভাই, দেখেছো ভাই, মেন জায়গায় ঘুষি মারলাম। তো সে যাই হোক, চলো চলো তোমাদের আরেকটা নতুন জিনিস দেখাই ভাই। এই দেখো ভাই, এটা হলো ভাই আমার নতুন এলিয়েন গাড়ি ভাই, দেখেছো? এই এলিয়েন গাড়িটা নিয়ে আমি এখন ভাই যাব ডোরেমনকে আনতে। কিন্তু ভাই ডোরেমনকে আনতে যাব তো ভাই এলিয়েন গাড়িতে ও ছাপবে, ও তো ভাই ভয় পাবে ভাই। তো আমাকে এই গাড়িটা পাল্টাতে হবে। কিন্তু ভাই এখানে কি, এখানে এত গ্যাঞ্জাম কিসের? ওরে বাপরে ভাই, না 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 না, এই গাড়িগুলোকে আমাকে এখান থেকে হাঁটাতে হবে। তার জন্য ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি গান বের করেছি, এবার রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো। লে লে ভাই লে, দিয়েছি দিয়েছি একদম শেষ করে। ওরে বাপরে, ওরে বাপরে ভাই, সব কটা একদম শেষ করে দিলাম ভাই। দেখো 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 ভাই, ও শিট ভাই, এখানে পুলিশের গাড়ি চলে এসছে ভাই, পুলিশ চলে এসছে। ও মাই গড ভাই, এখান থেকে আমাকে তাড়াতাড়ি ভাই দিয়েছি, লে ভাই লে ভাই দিয়েছি কিভাবে পুলিশকে উড়িয়ে। তো ভাই আমাকে আর এখানে থাকলে চলবে না ভাই, আমাকে এখন সোজা চলে যেতে হবে ভাই। আর আমি ভাবছি ভাই নতুন একটা গাড়ি নয় পারচেস করে নি ভাই। তোমরা তো জানো আমি গ্যাংস্টার ফ্র্যাঙ্কলিন, তো আমার কাছে তো টাকার অভাব নেই। তো আমি শোরুম থেকে ভাই এবার একটা নতুন গাড়ি পারচেস করব। কিন্তু ভাই আমার পিছন পিছন দেখো কুকুর কুত্তাগুলো, কুকুর কুত্তাগুলো, দেখো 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 পুলিশগুলো বদমাইশ, কি বলবো এদেরকে কিছু বলার নেই। লে লে ভাই দিয়েছি একদম শেষ করে। কিন্তু ভাই এ কি হলো, আমার তো এলিয়েন গাড়ির মেন জায়গায় দিয়ে আগুন বেরোচ্ছে ভাই, ভাই মেন জায়গা দিয়ে আগুন বেরোচ্ছে। তো সে যাই হোক, দেখো ভাই দাঁড়াও, আমাকে একটা চিট কোড ডায়াল করতে হবে ভাই। দেখো আমি #001 চিট কোড ডায়াল করলাম ভাই। চিট কোডটা ডায়াল করা মাত্রই আমার ওপর থেকে পুলিশের কেসগুলো সব চলে গেল। তো ভাই দাঁড়াও, আমি পুলিশগুলোকে একটু দিয়ে নিই, দিলাম ভাই শেষ করে। তো ভাই লে লে লে, আর আসবি আমার। ও ভাই পিছন থেকে আরেকজন অ্যাটাক করছে ভাই, দিয়েছি শেষ করে। তো চলো ভাই, অলরেডি ভাই আমি সবকটা পুলিশকে কিন্তু মেরে ফেলেছি ভাই। এবার আমি বাড়িয়া তারিখে ভাই একটা গাড়ি অর্ডার করবো ভাই এখান থেকে। তো আমি ভাবছি স্করপিওটাই নেবো ভাই। তো স্করপিওটা নিলাম। তো চলো ভাই, যেখান থেকে ডেলিভারিটা হয় সেখানে যাই, সেখান থেকে আমরা ডেলিভারিটা নিয়ে নিই। তো ভাই দেখতেই পাচ্ছ এখানে কতজন লোক এসছে ভাই গাড়িটা ডেলিভারি দেওয়ার জন্য।
ও মাই গড ভাই, তো চলো ভাই এখন আমাকে সোজা চলে যেতে হবে ভাই ডোরেমনকে আনতে। ভাই তোমরা কে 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 যেন কমেন্টও করেছিলে যে ডোরেমনকে নিয়ে একটা ভিডিও বানাতে, তো ভাই আমি কিন্তু দেখ তার জন্য আজকে ও ভাই, আ ভাই, ও ভাই, আমি ভাবলাম ট্রেনটার আগে যাব, কিন্তু ট্রেনটা ভাই আমার আগে চলে গেল। তো সে যাই হোক ভাই চলো। তো ভাই আমি একটা জিনিস ভাবছি, ডোরেমনকে যখন আনতেই যাব কেউ, তখন ভাই এই গাড়িটাকে আমি মডিফাই করেই যাই। চলো ভাই এই গাড়িটাকে আমি গ্যারেজে নিয়ে যাই। কিন্তু আ আ আ ও শিট ভাই, আরেকটু হলে গাড়িটা উল্টে যেত ভাই একদম। শিট ভাই, কিন্তু কে ফোন করলো, কে ফোন করলো, দাঁড়া দেখি তো, দেখি তো কে ফোন করলো। আরে শিনচ্যান।
মামা দেখো পুলিশ আমাকে খুব মারতেছে মামা, আমার পাছা ফুলাই দিছে মামা, তুমি তাড়াতাড়ি আসো ফ্র্যাঙ্কলিন মামা, আমাকে বাঁচাও, নাহলে আমি মরে যাবো গা, আমারে বাঁচাও।
ও শিট ভাই, আমি গাড়ি মডিফাই করতে যাচ্ছি, আর ভাই এ তখন দেখছি ভাই শিনচ্যানকে পুলিশে অ্যারেস্ট করে নিয়েছে ভাই। ও মাই গড ভাই, আজকে তো ভাই পুলিশ কিসের জন্য ভাই শিনচ্যানকে অ্যারেস্ট করলো ভাই, আমি তো সেটাই বুঝতে পারলাম না। শিনচ্যান তো সেটা বলার আগেই কেটে দিল। তো ভাই আমি কিন্তু ভাই গাড়িটা একদম ভাই 120-তে দিয়ে ভাই চলে এলাম পুলিশের স্টেশনে। তো চলো এবার ঝন্টু পুলিশকে গিয়ে বলি যে ভাগনাকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতেই হবে। ভাগনা তোকে কোথায় কোথায় মেরেছে দেখা, দেখা একটু পাছাটা খুলে দেখা।
কি তুমি পাছা খুলতে বলতেছো? ছি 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 ছি, সব পুলিশ পাছা দেখে ফেলবে আমার। এই তুমি কি উল্টা পাল্টা বলতেছো ফ্র্যাঙ্কলিন মামা?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি জানি তুই আসবি। তোর ভাগনা একটা মেয়েকে জানিস কি করেছে?
আমার ভাগ্নে, আমার ভাগ্নে, আমার ভাগ্নে যা খুশি করতে পারে, লে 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 ভাই দিয়েছি। ও মাই গড ভাই, দেখো কতগুলো পুলিশ চলে এসেছে, আর ভাই আমি সবাইকে মেরে দিয়েছি। ভাগনা, ভাগনা আয় আয় আয়, তোকে আমি তালা খুলে দিচ্ছি, নে আয়, চল ভাগনা, চল চল তাড়াতাড়ি চল, না হলে এই বদমাশ পুলিশ আমাদের পিছু ছাড়বে না ভাগনা, বুঝলি? আর ডোরেমন আসছে, ডোরেমনকে আনতে যেতে হবে। দাঁড়া, আরে ভাগনা তুই মারতে লেগে গেলি, বেশ ভাগনা তাহলে তুই এদেরকে সামলা, বুঝলি? ভাগনা তোকে জেল থেকে একদম ছাড়িয়ে দিলাম, আমি এবার পালালাম, বুঝলি? আমাকে এখন পার্কে যেতে হবে ডোরেমনকে আনতে, না হলে ডোরেমনকেও আবার ওইদিকে দেখ গ্রেনিতে তাড়া করেছে, বুঝলি? তো গ্রেনিদের হাত থেকে ডোরেমনকেও বাঁচাতে হবে। তো আ ভাই, আ ভাই আমার গাড়ি তো টাক্কর লেগে গেল ভাই এখানে। ও ভাই ধাক্কা লেগে ভাই আমার গাড়ির সামনে খারাপ হয়ে গেল। কিন্তু ভাই এই গাড়ি নিয়ে আমি যাব না, এই গাড়ি নিয়ে আমি যাব না ভাই, এই গাড়িটাকে আমি মডিফাই করে তারপরেই যাব। ভাই গাড়িটার সামনে রং চটে গেছে ভাই, আমি এই রং চটা গাড়ি নিয়ে ভাই ডোরেমনের সামনে আমি যাবোই না ভাই। তো তার জন্য কিন্তু ভাই আমি দেখো আমাদের যে গ্যারেজটা আছে সেই গ্যারেজে চলে এসেছি, এবং ভাই আমি এখান থেকে ভাই গাড়িটাকে সুন্দরভাবে মডিফাই করব, দারুণ একটা কালার করব। কিন্তু ও মাই গড, ও মাই গড, আমার গাড়ি থেকে তো ধোঁয়া বেরোচ্ছে। ও শিট ভাই, ভাই রে ভাই, এই গাড়ি আমাকে এক্ষুনি ছাড়তে হবে ভাই, এক্ষুনি ছাড়তে হবে। আর এখানে পুলিশ ভাই, এই গাড়ি পুলিশ যেভাবে গুলি চালাচ্ছে ভাই, এক্ষুনি ব্লাস্ট হয়ে যাবে ভাই। না না না, আমি একটা পুলিশের গাড়ি নিয়ে পালাই। ও ভাই, গাড়িটা কিভাবে ভিতরে ঢুকে গেল? ও মাই গড ভাই, দাঁড়াও দাঁড়াও, পুলিশদের একটু চকমা না দিলে হবে না ভাই, পুলিশদের একটু চকমা দিতে হবে ভাই রকেট লঞ্চার দিয়ে। লে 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 ভাই লে, দিয়েছি, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা। তো ভাই দেখো, আমি কিন্তু ভাই পুলিশদের কিন্তু একদম মেরে দিয়েছি। এবার ভাই এই পুলিশের গাড়িটাকে ভাই আমি একটু মডিফাই করে নিয়ে যাই ভাই। পুলিশের গাড়িটা মডিফাই করলে আমাকে কোনো পুলিশই চিনতে পারবে না ভাই, কোনো পুলিশই ধরতে পারবে না। আর ডোরেমনেও বলবে যে ফ্র্যাঙ্কলিন দা তুমি কি গাড়ি নিয়ে এসছো? ও মাই গড, গাড়িটার কালারটা কত সুন্দর লাগছে ভাই। তো সে যাই হোক, দেখো ভাই আমি রিম কালারটাও রেড করে দিলাম। আর ভাই এদিকে তো পুলিশ আবারও মারছে ভাই, তবুও থামছে না পুলিশ আমাকে মারতে ভাই। ও শিট ভাই। আর ভাই গেমের মাঝে তোমাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিই ভাই, তোমরা ভাই এখনো পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটাতে ভাই আমাদের ভিডিওটাতে লাইক করোনি ভাই, লাইকটা তাড়াতাড়ি করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। আর দেখো ভাই, আমি কথা বলতে বলতে কিন্তু আমি আমাদের যেই ইয়েটা রয়েছে, পার্কটা রয়েছে, আমি কিন্তু পার্কের সামনে চলে এসেছি। এবার ভাই এখানে ডোরেমনকে খুঁজলেই হবে ভাই, কিন্তু ডোরেমন কোথায় কোথায়? আমি গাড়িটা এখানে একটু দাঁড় করাই। ডোরেমন তো বললো ওকে গ্রেনিতে তাড়া করেছে, কিন্তু গ্রেনি কই, ডোরেমনে বা কই? ওই তো ডোরেমন আসছে। ডোরে ডোরে, গ্রেনি এখনো পর্যন্ত আছে নাকি?
ফ্র্যাঙ্কলিন মামা, তখন থেকে আমাকে ধাওয়া করতেছে এই গ্রেনি। তুমি মারো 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 মারো, ঠিক মারো মারো, তুমি ছাড়বা না ছাড়বা না, আমাকে তখন থেকে ধাওয়া করতেছে।
তুই আমার ডোরেমনকে, ডোরেমনকে, হ্যাঁ তোরা দুজন মিলে ডোরেমনকে মারছিলি তো। ডোরেমন এবার ঠিক আছে তো? তো চল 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 বাড়িতে চল, তো ডোরা কেক খাবো। আর ডোরেমন আয় আয় আয়, এই গাড়িতে ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি চাপ ডোরেমন। দেখ আমি এই গাড়িটা হাইজ্যাক করে নিলাম। আর বন্ধুরা ডোরেমনের কাছে অনেক গ্যাজেট আছে ভাই। ডোরেমনের কাছে ডোরে একটা ডোর আছে, ওই ডোরে করে আমি Indian bike driving 3D ওই দেশে চলে যেতে পারবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।